মাহফুজ না সান্ডা।
বোতল নিক্ষেপ কর্মসূচি করছি, সান্ডাকে বোতল মারা। আমরা একটা নতুন গেম ইনভেন্ট করেছি, সান্ডাকে বোতল নিক্ষেপ কর্মসূচি। তো আমরা এই গেমটা আসলে খেলছিলাম, এটার মাধ্যমে এটা ফুটে উঠছে যে যেটা হয়েছে খারাপ হয়নি, যেটা হয়েছে অনিচ্ছাকৃতভাবে হয়েছে, আমরা সরি বলেছি, বাট তারপরে তাদের যে আচরণ, তাদের যে কথাবার্তা, এখন আমাদের মনে হয়েছে যা হয়েছে they deserve it, বরং কমই হয়েছে। তো আমাদের একটা প্রতিবাদের ভাষা এটা। খেলার পর যেহেতু আমি বারবার আমার বোতলটা সান্ডাকে হিট করতেছিল, তো এই জন্য আমি আসলে খুব খুশি হচ্ছিলাম যে ঠিক আছে, আমার তো সুন্দরভাবে সব লেগে যাচ্ছে, মিস হচ্ছে না। That's it. আমি তো আসলে এখানে সান্ডাই দেখছি, সান্ডা লেখাও আছে, তো আমি সান্ডা বরাবরই মারছি। সান্ডা বলতে একটা সান্ডা, একটা সান্ডা, সান্ডা আবার কি? সান্ডা একটা প্রাণী, ইয়েস, একটা জীবন্ত একটা বস্তু, জীব আর কি একটা। তো আমরা সান্ডাকে বোতল নিক্ষেপ করছি। সান্ডাকে মারার কারণ, আচ্ছা, এটা হচ্ছে আমাদের জবিয়ানদের একটা প্রতিবাদের ভাষা। আমাদের মানে হচ্ছে আমরা কোনো রকমের কোনো আন্দোলনে এসেছি, আমরা কোনো রকমের ভাঙচুর, কোনো রকমের জ্বালাও পোড়াও ছাড়া আমরা হচ্ছে একটা প্রতিবাদ করছি। আমরা হচ্ছে একটা এজন্য একটা কর্মসূচি দিয়েছি যে আমাদের বোতল নিক্ষেপ কর্মসূচি, যেটা কিনা কারোর কোনো ক্ষতি হচ্ছে না, কারোর কোনো আঘাতে এমআরআই করাতে হচ্ছে না বা সিটি স্ক্যান করাতে হচ্ছে না, স্টিল আমরা মজাও পাচ্ছি, প্লাস একটা মেসেজও যাচ্ছে। বললাম সান্ডা হইলে তো আমরা সান্ডা না মাহফুজ বলতাম না, আমরা বলতাম মাহফুজ সান্ডা, মন্ত্রী সান্ডা। আমরা তো মন্ত্রী সান্ডা এখনো বলিনি, আমরা তো শুধু বলছি সান্ডা নাকি মন্ত্রী, দুটার মধ্যে একটা চুজ করতেছে, তো we say সান্ডা, আমরা সান্ডাকে বেশি প্রিফার করছি। আমরা চাই নেক্সট যদি ইলেকশন হয় আমাদের একটা বোতল মার্কা, একটা সান্ডা মার্কা ডেফিনেটলি আমরা চাই। আমরা এতই উপভোগ করেছি, এত উপভোগ করছি, আমরা ইন ফিউচারে সান্ডাকে আসলে আমাদের একটা জাতীয় পর্যায়ে দেখতে চাই।
সান্ডা খেলা আপনারা এর মধ্যে আগে থেকে দেখেছেন যে একটা স্লোগানে এখানে হচ্ছে, সেটা হচ্ছে সান্ডা না মাহফুজ। তো আমরা এই ব্যতিক্রম ধর্মী একটা খেলার আয়োজন করেছি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের পক্ষ থেকে। তো এখানে আমরা এই যে প্রতিযোগিতা, এটার জন্য পুরস্কারও রাখছি। পুরস্কার রাখছি হচ্ছে একটা ইরেজার, যা দিয়ে হচ্ছে আমরা এই যে এই বোতল মারা কাণ্ড, এটাকে মাহফুজ যে নামটা, এই নামটাকে মুছে ফেলতে চাই। আর এই যে প্রতিযোগিতায় যে জয়ী হবেন এবং বেশিবার এখানে মারতে পারবেন, বোতল নিক্ষেপ করতে পারবেন, তাকে আমরা সান্ডা বিরিয়ানি দিব। অলরেডি তো আপনারা শুনেছেন, স্লোগানের মাধ্যম দিয়ে আমরা এটাকে প্রকাশ করছি যে মাহফুজ না সান্ডা, সান্ডা সান্ডা। তো সেইখান থেকে আমাদের এই ব্যতিক্রম ধর্মী একটা আয়োজন আমরা করতে পেরেছি।